এপিন হজরত ইতরিস আলহি সালাম তার ইবাদ আল্লাহ তালার জিকিরে মশকুল ছিলেন এমন সময় একজন ব্যক্তি হজরত ইদ্রিস আলহি সালাম এর লিকট আসলেন তিনি তাকে মেহমান মনে করে অভ্যর্থনা জানালেন এবং নিজের কাছে বসার জন্য অনুমতি দিলেন হযরত ইতরিস আলিহি সালাম বুঝতে পারেননি মূলত এই ব্যক্তি ছিলেন মালাকুর মাউদ হযরত আজরাইল আলহি সালাম তিনি এসেছিলেন হজরত ইতরিস সালামের সাথে ভ্রাতৃত্বের সম্পর্ক স্থাপন করার জন্য এবং এর আগে দুইটি পরীক্ষা করার জন্য হজরত ইতরেজ সালামের অভ্যাস ছিল তিনি সব সময় রোজা রাখতে পছন্দ করতেন আর সেই দিনেও তিনি ব্যতিক্রম ছিলেন না হজরত ইতরেজ আলিহি সালাম রোজা অবস্থায় ছিলেন সারাদিন রোজা রেখে যখন ইফতার করার সময় আসল তখন হজরত ইতরিস আলিহি সালাম নিজের জন্য এবং মেহমানের জন্য ইফতারের আয়োজন করলেন হজরত ইতবেস সালাম সেখান থেকে খাবার খেলেন কিন্তু মেহমান কিছুই খেলেন না যদিও ইতবেস সালাম বারবার বলেছিলেন ভাই আপনি এখান থেকে খাবার আহার করুন কিন্তু মেহমান খাবার গ্রহণ করেননি কারণ তিনি সাধারণ কোনো মেহমান ছিলেন না তিনি ছিলেন আল্লাহর একজন ফেরেস্তা হযরত আজরাইল সালাম আর ফেরেস্তারা মানুষের মতো খাবার গ্রহণ করেন না হজরত ইতরেস আলাইহি সালাম তখন এই ব্যক্তিকে চিনতে পারেননি তিনি বারবার ওই ব্যক্তিকে অনুরোধ করেছিলেন আর বলেছিলেন ভাই আপনি খাবার গ্রহণ করুন হজরত ইতরেজ সালাম লক্ষ্য করলেন সারা বাত আল্লাহর ইবাদতে উক্ত মেহমান কাটিয়ে দিয়েছেন পরের দিন সকালে হজরত ইতরিস আলিহি সালাম মেহমানকে বললেন ভাই আপনি এবার কিছু খান কিন্তু মেহমান মোটেও খাবার গ্রহণ করেননি এবার হজরত ইতরিস আলহি সালাম মেহমানকে বললেন ভাই চরুন আমরা একটু আল্লাহর জমিনে ঘুরে আসি এবং আল্লাহর নিয়ামতগুলো দুই চোখে দেখে তার সুক্রিয়া আদায় করি হযরত ইতরিস আলহি সালামের এই কথায় মেহমান রাজি হল তাকে নিয়ে বের হলেন তারা দুজনে হাঁটতে হাঁটতে অনেক দূরে চলে গেলেন হঠাৎ তাদের সামনে পড়ল একটি বাগান আর এ বাগানে সব ধরনের ফল ছিল। তখন মেহমান বললেন হে আল্লাহর রবি চলুন এই বাগানে প্রবেশ করি এবং সেখান থেকে কিছু ফল আমি আর আপনি দুজনে মেনে খাই হজরত ইতালাম মেহমানের কথা শুনে রাগান নিতে হলেন আর বললেন আপনি তো এক আশ্চর্য মানুষ আপনি কি জানেন না মানুষের সম্পদ না জানিয়ে ভক্ষণ করা আল্লাহ তালা পছন্দ করেন না এটা হারাম হজরত ইতরিস সালামের কথা শুনে মেহমান কোনো কিছু বললেন না বরং চুপ করে রইলেন কেননা এই যে আল্লাহ তালার নূরের ফেরিস্তা মালাকুন মাউদ আজরাইন আলহিসালাম তিনি তো হজরত সালামকে পরীক্ষা করছিলেন মানুষের সম্পদের প্রতি হজরত ইতরিস সালামের কোন লোভ আছে কিনা তারপর তারা দুজনে আবার হাঁটতে শুরু করলেন হাঁটতে হাঁটতে একটি মাঠে গিয়ে উপস্থিত হলেন এই মাঠে ছিল অনেক ছাগল আর এই ছাগলগুলোকে দেখে মেহমান বললেন হে আল্লাহর নবী চলুন আমরা এই ছাগলগুলো থেকে একটি ছাগল এনে জবাই করে তার গ্রস্ত ভক্ষণ করি হজরত ইতরিস আলহিম বললেন আপনি তো আজব মানুষ হালাল খাবার আপনার ভালো লাগে না আর মানুষের হারাম সম্পদ আপনার কাছে খুবই ভাল লাগে আপনি কি জানেন না মানুষের সম্পদ না জানিয়ে ভক্ষণ করা আল্লাহ আল্লাহতালা হারাম করেছেন এবারও হযরত ইতরিস আলহিমের কথায় তুমি কোনো প্রতিবাদ করলেন না এইভাবেই তারা দুজনে সারা দিন হাঁটলেন তালার নিয়ামত দেখে সন্ধ্যার সময় আবার তারা বাড়িতে ফিরে আসলেন এভাবে উক্ত মেহমান তিন দিন পর্যন্ত হজরত ইতি সালামের সহচর্যে থাকলেন তার আচরণাটি লক্ষ্য করে হজরত ইদ্রিস আলহিহি সালামের সন্দেহ হল আর মনে মনে ভাবতে লাগলেন এ নিশ্চয়ই কোনো মানুষ নয় অতঃপর হজরত ইতিস সালাম বললেন আল্লাহর কসম আপনি আপনার পরিচয়টা পড়ুন তখন মেহমান বললেন আমি মানুষ নাই আমি আল্লাহ তারার একজন ফেরেস্তা আমার নাম মালাকুর মাউত হজরত ইতরেজ সালাম বললেন আপনি কি তুনি আর যাবতীয় প্রাণীর যান কবজ করে থাকেন মালাকুল মাউত বললেন হ্যাঁ হযরত ইতরেজ সালাম আবারও জিজ্ঞাসা করলেন তবে কি আপনি আমার যান কবজ করতে এসেছেন মালাকুল মাউথ বললেন না আমি আপনার সাথে ঘাতৃত্ব স্থাপন করতে এসেছি আমার একান্ত বাসনা আপনিও আমার এই প্রস্তাবে রাজি হবেন হযরত ইদরিস আল সালাম বললেন আমি একটি শর্তে আপনার সাথে ভ্রাতৃত্ব স্থাপন করতে রাজি আছি আপনি যদি আমাকে একবার মৃত্যুর অবস্থাটা উপভোগ করান আর যদি এখনই করান তাহলে আমার অনেক উপকার হত। মৃত্যুর ভয়ে আমি আরও বেশি করে আল্লাহর ইবাদত করতে পারতাম তখন মালাকুর মাউত বললেন আল্লাহর অনুমতি ছাড়া আমি এই কাজ করতে পারব না আর আল্লাহ আল্লাহতালা এখনও আপনার যান কবজ করার হুকুম আমাকে দেননি হজরত ইতরিস আলাইসালাম বললেন আপনি তাহলে আল্লাহর নিকট অনুমতি চেয়ে নিন মালাকুল মাউদ আল্লাহ তালার নিকট অনুমতি চাইলে তালা তাকে অনুমতি দেন মালাকুল মাউদ তখন হজরত ইতরিস আলাইসালামকে বললেন হে আল্লাহর নবী আল্লাহ তালা আমাকে অনুমতি দিয়েছেন আমি যেন আপনার যান কবজ করি হজরত ইতরিস আলি সালাম শুনে খুশি হনেন আর বললেন আপনি আপনার কাজ করুন এরপর মালাকুল মাউদ হজরত ইতরিস আলি জান যান করার জন্য পরিপূর্ণ প্রস্তুতি নিয়ে তাকে জমিনে শুইয়ে দিলেন অতপর হজরত ইতরিস আলি জান যান কবজ করতে শুরু করলেন হজরত আজরাইল আল ইসলাম খেয়াল করলেন হজরত ইতরিস আলাইসালামের যেন কোনো কষ্ট না হয় এজন্য তার জান আস্তে আস্তে কবজ করছিলেন যান কবজ করার পর আল্লাহর হুকুমে হজরত ইতনিস আলেহী সালামের শরীরে আবার রুহ ফিরিয়ে দেওয়া হয় পুনরায় হজরত সালাম জীবিত হন তখন হজরত আজরাইল আনেহি সালাম প্রশ্ন করলেন ভাই ইত মৃত্যুর যন্ত্রণা আপনার কেমন অনুভূত হয়েছে তখন হজরত ইতলিস আনেহি সালাম বললেন হে বালাকুর মাউত মৃত্যুর যন্ত্রণা আমার কাছে মনে হয়েছে যেন কোন জীবিত প্রাণীর শরীরের চামড়া মাথা হতে পা পর্যন্ত খুশি তুলে ফেললে প্রাণীটির যে রূপ কষ্ট হয় তার চেয়ে হাজার হাজার গুণ বেশি আমার কষ্ট হয়েছে হজরত আজরাইল আলেহি সালাম তখন বললেন হে আল্লাহর নবী হে হজরত ইত্রিস আলেহি সালাম আপনি শুনে রাখুন আমি আজ পর্যন্ত যত যান কবজ করেছি এত সহজে কারো যান কবজ করেনি আপনি এত সহজে যান কবজ করার পরেও যেহেতু আপনার কষ্ট হয়েছে এজন্য আপনার নিকট আমি ক্ষমা প্রার্থী মেহরবানি করে আপনি আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন হযরত ইদ্রিস আলহি সালাম তখন বললেন হে মালাকুল মাওত আপনি যেহেতু আমাকে ইচ্ছা করে কষ্ট দেননি তাই আপনাকে আমার কাছে ক্ষমা চাইতে হবে না যাই হোক যখন ইদ্রিস আলহি সালামের জান কবজ করা হল এবং রু আবার ফিরিয়ে দেওয়া হল তখন ইদ্রিস আলহি সালাম আজরাইল আলহি সালামকে বললেন ভাই আমার উদ্দেশ্য ছিল আমার যান কবজ করার মাধ্যমে আমি মৃত্যুর স্বাদ অনুভব করব আর এর মাধ্যমে আল্লাহ আল্লাহতালার ইবাদতের প্রতি আরও মগ্ন হব যেহেতু আমি মৃত্যুর স্বাদ অনুভব করতে পেরেছি এখন আপনার কাছে আমার আরেকটা অনুরোধ আছে অনুরোধটি হল আপনি আল্লাহর কাছে আরেকটি ফরিয়াদ করুন আমাকে যেন জাহান্নাম দেখার ব্যবস্থা করে দেন আমার মনে জাহান্নাম দেখার স্বাদ জেগেছে আপনি যদি আমাকে জাহান্নাম দেখাতেন তবে আমি জাহান্নামের ভয়ে আল্লাহর ইবাদত বন্দগীতে আরও বেশি মনোযোগী হতে পারতাম হজরত আজরাইল আলহিম যখন আল্লাহ আল্লাহতালার কাছে জানালেন তখন তাকে অনুমতি দেওয়া হল যেন হজরত ইতরিস আলহিসালামকে জাহান নামে নিয়ে গিয়ে সক্ষে দেখিয়ে আনেন হজরত আজরায়েল সালাম বললেন হে আল্লাহর নবী আপনি আমার সাথে চলুন আল্লাহতালার আমাকে অনুমতি দিয়েছেন যেন আপনাকে আমি জাহান্নাম দেখি আনে এরপর হযরত আজরাইল আলাইহিস সালাম হজরত ইতনিস আলহি সালামকে নিয়ে রওনা দিলেন চলতে চলতে আল্লাহর তৈরি জাহান্নামে গিয়ে উপস্থিত হলেন জাহান্নাম দেখে জাহান্নামের ভয়াবহ শাস্তি দেখে হযরত ইতরিস আলহি সালাম একটি চিৎকার দিলেন আর ভয়ে হয়ে পড়লেন। হযরত ইত আলহি সালাম জাহান্নাম ঘুরে টু চোখের পানি ছেড়ে দিলেন এবং কান্না করতে শুরু করলেন জাহান্নামের বিভীষিকাময় শ্তি সব কিছু দেখার পরে হযরত ইত্রিস আলহি সালাম হজরত আজরাইল আলহি সালামকে বললেন ভাই আপনি আমাকে মৃত্যুর যন্ত্রণার স্বাদ আস্বাদন করিয়েছেন আপনি আমাকে জাহান্নাম দেখিয়েছেন তুই দুটির মাধ্যমে আমার হৃদয়ে আল্লাহ আল্লাহতালার ইবাদত বন্দেগি করার প্রচণ্ড ইচ্ছা জেগেছে আমি যতদিন বেঁচে থাকি আল্লাহ আল্লাহতালার ইবাদত বন্দেগিতে সময় পার করব আর আমার উম্মতদেরকে সবসময় বোঝাব আমি স্বচক্ষে জাহান্নাম দেখেছি আর মৃত্যুর যন্ত্রণা অনুভব করেছি মৃত্যুর যন্ত্রণা অনেক কঠিন এবং জাহান্নাম খুবই ভয়ানক একটি স্থান সেখানে শাস্তি সহ্য করার মতো ক্ষমতা কারণেই হযরত ইদ্রিস আলিহ সালাম মনে মনে একটি ফন্দি আঁকলেন যে ফন্দির কৌশলের কথা হজরত আনেহ সালামকে বুঝতে দিলেন না হজরত ইদরিস আলাইসালাম হজরত আজরাইল সালামের হাত ধরে বললেন ভাই আমার আরেকটি অনুরোধ আছে মেহরবানি করে ভ্রাতৃত্বের বন্ধনের কারণে আমার অনুরোধটি ফেলবেন না হযরত আজাইল আলেহি সালাম তখন হিসেতি দেন আর বললেন আপনার আবার কি অনুরোধ হযরত ইদিস আলেহি সালাম কখন বললেন আপনি মেহরবানি করে আল্লাহর কাছে আমার হয়ে আরও একবার ফরিয়াদ করুন যেন আল্লাহতালা আমাকে সচক্ষে জান্নাত দেখার এটি ব্যবস্থা করে দেন বারবার যখন হজরত ইতরিস হজরত আজরায়েল সালামের কাছে অনুরোধ করছিলেন তখন মাউদ হজরত আজরাইল কাছে ফরিয়াদ জানালেন হে আল্লাহ জান্নাতকে স্বচক্ষে দেখতে চান হজরত আজরাইল আলহি সালাম যখন আল্লাহর কাছে ফরিয়াদ করলেন আল্লাহ তালা তখন ইতরিস সালামকে জান্নাত স্বচক্ষে দেখার অনুমতি প্রদান করলেন হজরত ইতরিস আলহি সালাম আল্লাহর গাছ থেকে অনুমতি পেয়ে সুক্রিয়া আদায় করলেন এবং শেষ দা করলেন অতপর হজরত আজরাইন আলাম হজরত ইতালামকে সাথ নিয়ে রাওনা দুজনে চলতে চলতে জান্নাতের কাছে গিয়ে উপস্থিত হলেন ইতরিস আলিহি সালাম জান্নাতের দিকে যেতে যেতে মনে মনে একটি ফন্দি করলেন আর সেটি হজরত আজরাইল আলহিস সালামকে বসতে না এই ফন্দিটি ছিল যে যে কোনো বললে জান্নাতে যদি আমি ঢকি তাহলে জান্নাতেই থেকে যাব কেননা আল্লাহতার ওয়াদা হচ্ছে যে একবার জান্নাতে যাবে সে আর কখনও দুনিয়াতে যাবে না এটাই আল্লাহতার ওয়াদা হজরত ইতরিস আলহি সালাম ভাবতে লাগলেন যেহেতু আমার মৃত্যুর ধাপ পার হয়ে গেছে যদি আমি জান্নাতে প্রবেশ করতে পারি তাহলে জান্নাত থেকে আমি বের হব না হজরত আজরাইল আলহিাম হজরত ইতরিস সালামের মনের অবস্থা কিছুতেই বুঝতে পারলেন না মহান মহানবপুনা আলমিন হজরত ইতরিস আলহি সালামের কথা শুনে হাসছিলেন কেননা তালা ইতরিস আলহিহি সালামের তকদিরে এভাবেই নিখে রেখেছিলেন জন্দা অবস্থায় মরতের পূর্বেই তাকে আল্লাহ জান্নাত দেখাবেন তিনি এবং জান্নাতের মধ্যে চিরস্থায়ী করে দেবেন হযরত আজরাইল আলহি সালাম যখন ইতরিস আলহি সালামকে নিয়ে জান্নাতের দরজার সামনে উপস্থিত হলেন ঠিক ওই সময় হজরত ইতরিস আলিহি সালামকে বললেন ভাই এ এই যে জান্নাত আপনি জান্নাতে প্রবেশ করুন কিন্তু শর্ত হচ্ছে আপনার পায়ে যে জুতা আছে সেই জুতা খুলে তারপর যান জান্নাতে যত নাজ নিয়ামত আছে তা আপনি ঘুরে দেখুন আমি আপনার জন্য বাইরে দাঁড়িয়ে অপেক্ষা করছি যখন আমি আপনাকে ডাক দিব দুমিয়াতে যাওয়ার সময় ঠিক ওই মুহূর্তে আপনি আমার কাছে চলে আসবেন আপনাকে নিয়ে আমি আবার আল্লাহর জমিনে নেমে যাব হজরত আজরাইল আলহি সালাম ইতরিস আলিহি সালামের মনের কথা জানেন না আর কল্পনাও করতে পারেননি যে ইতরিস আলহি সালাম মনে মনে কি ভেবে রেখেছেন হজরত ইতরিস আলহি সালাম আজরায়েল আলিহি সালামের কথা মতো জুতা বাইরে রেখে আল্লাহর জান্নাতে প্রবেশ করলেন আল্লাহর জান্নাতে বড় বড় নাজ দেয়ামত আরাম আয়েস সব কিছুই এক এক করে হজরত ইতরিস আলহি সালাম উপভোগ করতে লাগলেন জান্নাতের নাজ মেয়ামত যতই তিনি দেখছেন তার ততই চোখ শীতল হয়ে যাচ্ছে হযরত ইটবেস সালাম জান্নাব দেখছেন আর আল্লাহ আল্লাহতালার শুক্রিয়া আদায় করছেন কিছুক্ষণ পর পর আলহামদুলিল্লাহ এ বলে শুক্রিয়া আদায় করছেন এবং সে অবনত হয়ে যাচ্ছেন যতই সামনের দিকে এগোচ্ছেন আল্লাহর জান্নাব দেখে তিনি ততই বিমোহিত হয়ে পড়ছেন এবং জান্নাতের প্রতি আকৃষ্ট হচ্ছেন হজরত ইতরিস আলেহি সালাম জান্নাতে ঘোরাফেরা করলেন এরপর হজরত আজরাইল আলহি সালামের কাছে ফিরে এসে তিনি নিজের প্রতিশ্রুতি রক্ষা করলেন কিন্তু পরক্ষণেই তিনি এক দৌড়ে আবার জান্নাতে ঢুকে পড়লেন হযরত আজরাইল আলেহি সালাম তাকে ডেকে বললেন ভাই ইতরিস আপনি আবার জান্নাতে ঢুকলেন কেন তাড়াতাড়ি বেরিয়ে আসুন আমাদেরকে এখনই যেতে হবে আমি আপনাকে আবার পৃথিবীতে পৌঁছে দেব হজরত ইতরিস আলেহি সালাম জান্নাতের ভর থেকে জবাব দিলেন ভাই আজরাইন আপনার সাথে আমার শর্ত ছিল আমি যেন আবার ফিরে আসি এবং আমার জুতা যেন আমি বাহিরে রেখে যাই আমি ওয়াদা মতো জুতা বাইরে রেখে গিয়েছি এবং জান্নাত ঘুরে ঘুরে বাইরে বেরিয়ে এসেছি তো আপনার সাথে আমার যে ওয়াদা করেছিলাম তা আমি পূর্ণ করেছি হয়তো আপনি একটি কথা ভুলে গিয়েছেন আল্লাহ আল্লাহতালা এরশাদ করেছেন প্রত্যেক প্রাণেই একবার মৃত্যুর স্বাদ গ্রহণ করবে এবং একবার তজখ না দেখে কেউ জান্নাতে যেতে পারবে না আমি তো একবার মৃত্যুর স্বাদ গ্রহণ করলাম এবং হতে দেখলাম তারপর জান্নাত থেকে বের হয়ে আপনাকে দেওয়া প্রতিশ্রুতিও রক্ষা করলাম অতএব এখন আমি আর জান্নাত থেকে বের হব না আপনি আপনার কাজে চলে যেতে পারেন হযরত ইত সালাম যখন জান্নাত থেকে বের হতে অস্বীকৃতি জানালেন তখন আজরাইল আলহিমাম ঘোরাঘুরি করতে লাগলেন হজরত ইদ্রিস আলহি সালাম নাছর বান্দা তিনিও যাবেন না বলে ঠিক করলেন হজরত আজরাইল আলহি সালাম আল্লাহ আল্লাহতলার কাছে বললেন হে আল্লাহ আপনি বললেন বলেই আমি তাকে দুনিয়া থেকে জান্নাতে নিয়ে এসেছি সে জান্নাত ঘুরে দেখেছে কিন্তু এখন সে জান্নাত থেকে যেতে নারাজ হে আল্লাহ এখন আপনি বলুন আমি কি করব তখন আল্লাহ তালা হজরত আজরাইল আলহি সালামকে লক্ষ্য করে বললেন হে আজরাইল তুমি তোমার কাজে চলে যাও আর এতরিসকে জান্নাতে থাকতে দাও তার ভাগ্যে আমি এরূপ ঘটনায় লিপিবদ্ধ করেছিলাম সে জান্নাতে এভাবেই আসবে এবং জান্নাতে থেকে যাবে অতএব তুমি তোমার কাজে ব্যস্ত হয়ে যাও আর আমার এতরিসকে জান্নাতের নাজনামক সহকারে সুন্দরভাবে উপভোগ করার সুযোগ করে দাও আল্লাহতালর হেকমত যখন আজরাইল আলহি সালাম বুঝতে পারলেন তখন আজরাইন আলহি সালাম হাসতে হাসতে হজরত ইতরিস আলাইহি সালামকে সালাম দিয়ে বিদায় হয়ে গেলেন অতপর হজরত ইদ্রিস আলহি সালাম মহা সুখে জান্নাকে বসবাস করতে লাগলেন এই ছিল হজরত ইতরিস আলহি সালামের বেহেস্তে যাবার ঘটনায় ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন এবং সবার সাথে শেয়ার করবেন